আমি আমার হাজব্যান্ডকে ভালোবেসে পরিবারের বিরুদ্ধে গিয়ে বিয়ে করেছিলাম। পরিবারের বিরুদ্ধে গিয়ে বিয়ে করার কারণ হলো, আমার আব্বু আম্মু আমার হাজব্যান্ডকে একদমই পছন্দ করতেন না। তারা আমাকে সব সময় বলতেন, এই ছেলেটা ভালো না, তুই এই ছেলের সাথে সংসার করতে পারবি না। কিন্তু আমি আব্বু আম্মুর কথা না শুনে পরিবারের বিরুদ্ধে গিয়ে পা দিয়ে আমার ভালোবাসার মানুষকে বিয়ে করে ফেলি। আপনারা যারা অবিবাহিত মেয়েরা আছেন, তারা হয়তোবা অনেকেই ভাবেন বিয়ের আগে এবং বিয়ের পরে সিচুয়েশন মনে হয়। আমিও তাই ভেবেছিলাম, সারাদিন হাজব্যান্ডের সাথে খাবো, ঘুরবো, গল্প করব, একসঙ্গে ঘুমাবো, অনেক গল্প করব।
অনেক
সবচেয়ে বড় কথা, আমি যেই মানুষটাকে ভালোবাসি সেই মানুষটাকে আমি সবসময় আমার কাছে পাবো। কিন্তু আমি যখন বিয়ে করে শ্বশুরবাড়িতে গেলাম, বিশ্বাস করেন পুরো অন্যরকম জীবন হয়ে গেল আমার। আমার শ্বশুরবাড়ির অবস্থা বেশ ভালো এবং খুব বড় পরিবারে বিয়ে হয়েছে আমার। আমার শ্বশুর শাশুড়ি, দেবর, ননদ, ভাসুর, ভাসুরের ওয়াইফ, তাদের বাচ্চা কাচ্চা সবাই মিলে একসাথেই থাকি আমরা। সবাই মোটামুটি ভালো ছিল, খুব ফ্রেন্ডলি ছিল। কিন্তু আমার শাশুড়িটা একটু অন্যরকম ছিল। আমাকে দিয়ে প্রচুর কাজ করাতো, কাজ করাতো এটা নিয়ে আমার কোনো প্রবলেম ছিল না, কিন্তু সারাক্ষণ ভুল ধরতো, আজে বাজে কথা বলতো এবং আমার হাজবেন্ডের কাছে বিচার দিত আমার নামে।
তো
এই জিনিসগুলো আমার একটু খারাপ লাগতো, কিন্তু আমার হাজবেন্ড আমাকে যে পরিমাণ ভালোবাসতো, সেই ভালোবাসার কাছে এই কষ্টটা কিছুই না। আমি এই পরিবারটাকে একদম আপন করে নিয়েছিলাম। যেহেতু আমার হাজবেন্ড বেকার ছিল, স্বাভাবিকভাবেই আমি একটু বেশি কাজ করতাম, আমার বেশি কাজ করা লাগতো।
বা
পরিবারের সকল সদস্যের জন্য রান্না করা, সংসারটাকে গুছিয়ে রাখা।
সংসার
আমার শ্বশুর ছিলেন প্যারালাইজড রোগী, একদমই বিছানায় পড়া। শ্বশুর তো বাবার মতোই, আমি বাবার মতোই তাকে টেক কেয়ার করতাম, নিয়ম করে ওষুধ খাওয়াতাম, সব কিছুই ভালোই চলছিল। কিন্তু কিছুদিনের মধ্যেই আমি প্রেগনেন্ট হই। আমার প্রেগনেন্সির খবর শুনে আমার শ্বশুরবাড়ির সবাই অনেক খুশি হয়েছিল, আর আমার খুশির তো কোনো শেষই ছিল না। পরিবারের নতুন একটা সদস্য আসতেছে, আর আমি তো মেয়ে, মা হব, এই খুশির যেন কোনো শেষই ছিল না। আমার হাজব্যান্ড শুরুতে খুশি হলেও শেষ পর্যন্ত তিনি খুশি হতে পারেনি। আমার বাচ্চা পেটে আসার সাথে সাথে তার জব হয়ে যায়, অফিসে বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে পড়ে।
সে
মাঝে মাঝে সে এতটাই ব্যস্ত হয়ে পড়ে সে আমার কথাও ভুলে যায়।
বিয়ের
পরে হাজবেন্ডের সাথে গল্প করতে, মাঝে মাঝে সময় কাটাতে আমার খুব ভালো লাগতো। কিন্তু জানেন, বাচ্চা পেটে আসার সাথে সাথে আমার এই ভালো লাগা ভালোবাসাগুলো যেন আরো বেড়ে যায়।
সব
সময় মানুষটাকে কাছে পেতে ইচ্ছা করে, অনেক অনেক গল্প করতে ইচ্ছা করে। কেন জানি মনে হতো মানুষটাকে সব সময় কাছে থেকে একটু দেখি। কিন্তু যতই দিন যেতে লাগলো আমার হাজবেন্ড এই বিষয়গুলো একটু বিরক্ত হতে লাগলো। এই বিষয়ে আমাকে এত পরিমাণ কষ্ট দিত, যখনই কোনো কিছু বলতে চাই বা শুনতে চাই সব সময় বলতো অফিসের কাজ করে এসে এখন অনেক সে অনেক স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে, সে পরে গল্প করবে, পরে কথা বলবে।
টায়ার্ড
আমি এই অবস্থায় একটু একটু করে পরিবারের সমস্ত কাজ করতাম।
আমি
প্রেগনেন্ট অবস্থায় মেয়েদের ঘন ঘন মুড সুইং হয় এবং শরীরের অনেক পরিবর্তন আসতে থাকে, সেটা আমার হাজবেন্ড কোনোভাবেই মানতে পারেনি।
কে
আমি মোটা হয়ে যাচ্ছি, আমার বডি স্ট্রাকচার নষ্ট হয়ে যাচ্ছে, আমার শরীরের বিভিন্ন জায়গায় দাগ হয়েছে, এই দাগ নাকি আস্তে আস্তে আরো বাড়বে।
ভাবতে পারেন একটা মানুষ কতটা অমানুষ হলে প্রেগনেন্ট অবস্থায় একটা মেয়েকে এই ধরনের কথা বলতে পারে।
একটা
সত্যি কথা কি জানেন, টাকা হলে মানুষের রুচির পরিবর্তন ঘটে, অনেক স্মার্ট হয়ে যায়, মানুষের মধ্যে অনেক আধুনিকতা চলে আসে। টাকা হলে মানুষ অতীত ভুলে যায়। একদম শূন্য হাতে যেই মানুষটার পাশে আমি দাঁড়িয়েছিলাম, একরাশ মুগ্ধতা নিয়ে যেই মানুষটা ভালোবেসে আমাকে বিয়ে করেছিল, সেই মানুষটার কাছে আমি একদমই পুরনো হয়ে যাই।
ছিল
টাকা হলো মানুষের টেস্ট চেঞ্জ হয়ে যায়। বিয়ের পরে যেই মানুষটা আমার হাতে খাবার ছাড়া বাহিরের খাবার খেতে চাইতো না, সেই মানুষটা টাকা হওয়ার পরে আমি ভালো রাঁধতে পারি না, আমি অগুছালো, আমি অনেক মোটা হয়ে গেছি, আমি তার পরিবারের কোনো খেয়াল রাখি না, আমি থাকা অবস্থায় তার বাবা দিনের পর দিন অসুস্থ হয়ে যায়, আমি ঠিক মতো কথা বলতে পারি না, অশিক্ষিত মেয়েদের মতো কথায় কথায় ঝগড়া করি, কত যে কমপ্লেন আমার বিরুদ্ধে বলে শেষ করা যাবে না।
হয়ে যায়। কিন্তু
একদিন রাতে আমার হাজবেন্ড আমাকে ডেকে বলেন উনি আমার সাথে আর সম্পর্কটা ক্যারি করতে চান না, এই সম্পর্কটা আর রাখতে চান। তার মুখের এই কথাটা শুনে আমি কি উত্তর দেব, আমি আমার মুখের ভাষা হারিয়ে আমি কোনো রকম কোনো কথার উত্তর না দিয়ে তার সকল সিদ্ধান্ত মেনে নিয়ে চুপচাপ তার সামনে থেকে চলে আসি।
চান না। ফেলেছি।
পরের দিন সকালে বাবা আমাকে নিতে আসেন। আমি রাতে বাবাকে ফোন দিয়েছি। বাবা আমাকে দেখার পরে বাবার আর বুঝতে বাকি থাকে না যে আমি কি পরিমাণ শারীরিক এবং মানসিক নির্যাতনের শিকার হয়েছি এই বাড়িতে।
ছিলাম।
সবসময় শক্ত থাকলেও বাবাকে দেখার পরে কান্না আর থামাতে পারিনি আমি। একদম বাবাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না করে দেই আমি। যেহেতু আমি প্রেগনেন্ট ছিলাম, প্রেগনেন্ট অবস্থায় ডিভোর্স হয় না। আমার বাবা আমার হাজবেন্ডকে বলেন, আমার বাড়ির জিনিস আমি নিয়ে যাচ্ছি, তবে একটা কথা মনে রেখো, যেই আল্লাহ দিতে পারে সে আল্লাহ আবার কেড়েও নিতে পারেন। প্রেগনেন্ট মহিলারা সব ভুলে যায়, কিন্তু তার এই প্রেগনেন্সির টাইমে যারা তার সাথে খারাপ ব্যবহার করে বা তাকে কষ্ট দেয়, সেই মানুষগুলোকে তারা কখনোই ভুলতে পারে না।
যায়।
আমার ফুটফুটে একটা মেয়ে সন্তান আছে যার বয়স তিন বছর। আমার বাবা পরে আবার আমাকে বিয়ে দিয়ে দিয়েছেন একটা ডক্টরের সাথে। আলহামদুলিল্লাহ সেখানে আমি অনেক খুশি। কিন্তু মজার বিষয় কি জানেন, আমার এক্স হাজবেন্ড এখনো বেকার। শুনেছি আজকাল নাকি বাহিরের খাবারের টাকাও থাকে না। নিঃস্বার্থভাবে যে মানুষগুলো মানুষকে ভালোবাসে, বিশ্বাস করেন মনের অজান্তে সেই মানুষগুলোই দিন শেষে সুখী হয়ে যায়। গল্পটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন।